গুড মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা ভেবেছিলাম ব্লগটা বানাবোই না, এই জন্য সকাল থেকে কিছুই শুরু করিনি। এখন বারোটা বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে অনেকটাই চলে এসেছি। এত সুন্দর রাস্তাঘাটগুলো দেখছি, ভাবছি একটা ভিডিও বানিয়েই ফেলি। যারা এটা আমরা ব্লগ করি না, তারা এটা মনে হয় যে এই ভিডিওটা বানালে এটা তো আমার চ্যানেলেই থেকে যাবে, পরবর্তীকালে আমি দেখতে পাবো। আমাদের এখন এমন হয়েছে, যখন আমরা কোনো কিছু প্ল্যান করছি সেই প্ল্যান আমাদের সাকসেসফুল হচ্ছে না, হুট করে যখন ঠিক করছি সেই জায়গায় আমাদের যাওয়া হচ্ছে। আজকে সকাল দশটার সময় ব্যাগ গুছিয়েছি, এগারোটায় তুনতাই স্কুলে গেছিলো মার্কশিট আনতে, ও ফোন করলো মা আমার হয়ে গেছে। ভেবেছিলাম যে সকালবেলা কখন ও স্কুল থেকে ছুটি পাবে, তারপরে তো যেতে পারবো, মনে হয় যাওয়া হবে না। তখন আমরা রেডি হলাম, সেই জন্য সকাল থেকে কিছু খাওয়া দাওয়াও হয়নি, এই জন্য আগে লাঞ্চটা সেরে নিলাম। আর রাস্তা এত সুন্দর, রাস্তা দেখতে দেখতেই কীভাবে তিন ঘন্টা কেটে গেল বুঝতে পারছি না। তবে চেষ্টা করছি একটু তাড়াতাড়ি যেতে, যাতে এই ওয়েদারটা খারাপ বলছে, ঝড়টা কখন আসবে তো বোঝা যাচ্ছে না, বৃষ্টি যদি আসে তার আগে যদি পৌঁছে যেতে পারি ভালোই ভালোই তো শান্তি। যাচ্ছি হচ্ছে আমার বরের ছোটোবেলার বন্ধু, তারা কতজন মিলে একটা কমপ্লেক্সের মধ্যে অ্যাপার্টমেন্ট কিনেছে, সেখানে পুজো আছে santiniketan এর সামনে, তো সেখানেই যাওয়া হচ্ছে। সব বন্ধুরা চলে গেছে, আর আমার বরের মনটা কিন্তু পড়ে আছে ওখানেই। ছোটোবেলার বন্ধু বলে কথা বলো, আর ছোটোবেলার এক বন্ধুরা না, যত জীবনে তুমি বন্ধু পাও তারা হয় সেরা বন্ধু। এত কিছু ওরা মনে রেখে দিয়েছে, আমার বর বলছে আমি নিজেই ভুলে গেছি। কাউকে ভালোবাসলে এটা সম্ভব। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে আর গরুগুলো সব বাড়ি ঢুকছে, আর আমরাও এসে পৌঁছেছি। এখন সাড়ে পাঁচটা বাজে। কত জিনিস ব্লগে শেয়ার করতে ইচ্ছা করে, কত কিছু আরও বানাতে ইচ্ছা করে, কিন্তু পারি না। কিছু মানুষ আছে যারা না কারো ভালো দেখতে পারে না, মানুষ ভালো থাকবে না, তার সবসময় রোগ ব্যাধি থাকবে, সেই নিয়ে কান্নাকাটি, সেইগুলো তারা দেখতে ভালোবাসে। কিন্তু ব্লগ বানাই, আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আমার কাজের খুব প্রশংসা করে, যারা আমাকে ভালোবাসে, তাদের জন্য। এই ধরনের মানুষগুলোর জন্য না ব্লগ বানানো অনেক কমিয়ে দিয়েছি। তবে একটা কথা, যারা অন্যের ভালো দেখতে পারে না তাদের নিজেরও ভালো হয় না। আমরা এসেই ব্যালকনি দিয়ে প্রথমে যেটা দেখছি এই ভিউটা, পুরো খালি জমি, হাওয়ায় একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর ওই যে পুকুরের মতো একটা দেখা যাচ্ছে, ওটাতে নাকি পুজোর সময় পুরো পদ্ম চাষ করা হয়, মানে গোলাপিতে ভরে যায়। আর ছোট্ট করে একটুখানি ঘরটা তোমাদের দেখিয়ে দিই, একটু অগোছালো আছে এই রকম দেখতে। এরপরে আমরা ছাদে গেছিলাম, তারপরে আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে বসেছি, গান, তারপরে নাচ, তুনতাই গান করেছে, সবাই সেগুলো শুনছে, খুব ভালো কেটেছে।
कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, मेरी याद
আমাদের হলো না, যদি একটা দিন আগে আসতে পারতাম বা আর একটা দিন থাকতে পারতাম তাহলে santiniketan এর মূল জায়গাগুলো সব ওরা আমাদের দেখিয়ে দিতে পারতো। আমি এসছি অনেক বছর আগে, তখন তুতান তো হয়নি, তুতাই ছোট ছিল, আসাই হয় না। তখন সোনাঝুরি হাট যে আছে আমরা জানতামই না, দেখিনি। এখন সবার মুখে শুনি, ভিডিও দেখি। আমার বড় এর এসেছিল, ও সব কিছু দেখে গেছে, কিন্তু আমাদের দেখার ভাগ্য হয়নি, এবারেও হবে না। তো এগুলো হচ্ছে আমাদের বড়দের বন্ধুদের সব গ্রুপ। যেহেতু আমরা শনিবার এসছি, রবিবার সকালবেলায় বেরিয়ে যাব, তাই এখন সব মিলে একটুখানি বেরোনোর আগে খেলাধুলা করছে। তুতান তো যেখানেই যায় একটা বল নিয়ে যায়। আর এই যে যাকে দেখছো বল করছে, আমার বরেদের হচ্ছে ফার্স্ট বয়। আর ফার্স্ট বয় তো তার একটা আলাদা ইমেজই থাকে, খুব গুণী জ্ঞানী সম্পন্ন মানুষ। ভেতরটা হচ্ছে এইরকম, বাচ্চাদের একটা ছোট পার্ক আছে, সব বাচ্চারা রাত্রিবেলা পার্কের মধ্যে অনেকক্ষণ খেলাধুলো করেছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা আমার। আর সূর্যমুখী ফুলে ভরে আছে, দোলনা আছে। আর দোলনা দেখে দেখবে সবারই একটু বসতে ইচ্ছা করে। তুনতাই এত বাজে, আমাকে বলছে মা তুমি দোলনায় বসো না, দোলনা ভেঙে যাবে। আমি ও তাই, তুই বসলে ভাঙবে না আর আমি বসলে ভেঙে যাবে। কালকে এখানে সন্ধ্যাবেলায় ডিমের ডেভিল খাওয়ালো, পুরো গোটা ডিমের। আমাদের ওখানে যেমন হাফ ডিমের, এখানে গোটা।
এত হাওয়া দিচ্ছে সকাল থেকে, কি বলবো। আর কি ভাল লাগছে এই জায়গাটা, এত সুন্দর লাগছে। চুল খুলে রাখতে পারছি না, উড়ে যাচ্ছে। আমাদের আজকে এখানে থাকার, হ্যাঁ চারিদিকে সূর্যমুখী ফুল।
ওমা, এদিকে দেখেছো সূর্যমুখী ফুল পুরো।
আজকেই মানে থাকার কথা ছিল, কিন্তু মানে রাত্রিবেলা যেতাম, এই পাশে সোনাঝুরি হাট টাট সব দেখতে নিয়ে যাবে বলেছিল, কিন্তু যেহেতু ঝড়টা আসছে তাই জন্য কেউ রিস্ক নিল না, বেরিয়ে যেতে হবে। তার আগে একটুখানি ঘুরে নিচ্ছি। খুব সুন্দর। এরপরে যখন আসবো তখন একটু মানে টাইম নিয়ে আসবো। সবাই দু তিন দিন ধরে রয়েছে, আমরাই আজকে কালকে এসছি, আজকে বেরিয়ে যাচ্ছি।
আমরা তো এখানে অনেকে আছি, এবার সবার তো রেডি হতে টাইম লাগবে, তাই ওরা বলল সবাই রেডি হতে থাকি, তোমাদের যাদের দেখার ইচ্ছা তোমরা একটু চট করে দেখে আসো কোপাই নদীটা। তো দেখছি আর একটু নস্টালজিকও লাগছে। এই সময়টা এরকম দেখাচ্ছে নদীটা, বর্ষাকালে স্থানীয় লোকজন বলছে পুরো জলে ভর্তি হয়ে যায়। তবে গ্রাম বাংলার দৃশ্য দেখতে হলে শীতকালে আসা সবথেকে ভালো। বর্ষায় তো প্রকৃতি সুন্দর হয়ে ওঠে, কিন্তু আসাটা অসুবিধা না, চারিদিকে জল জল হয়ে থাকে।
হ্যাঁ।
গাড়ি চলতে চলতেই দেখলাম সেই বিখ্যাত সোনাঝুরি হাট। পাঁচ মিনিটের জন্য নেমেছি, গাড়ি পার্কিং তো করতেই দিচ্ছিল না, প্রচুর ভিড় হয়েছে যেহেতু আজকে রবিবার। এরা আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আর এদের তো এটাই রুজি রোজগার। নাচতে বললো ওদের সাথে, তাই একটু নাচলাম।
আর এত কিছু রয়েছে, তুনতাই তো এটা পছন্দ করছে, ওটা পছন্দ করছে। আমি বললাম দেখ এত কম সময়ে কিছু কেনা যায় না, আবার যদি আসতে পারি সমস্ত কিছু দেখবো, কেনাকাটা তো তখন থাকবেই। এদিকে সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে নেমে এসছে। আর কেনা হয়েছে ওই ছোটোবেলায় যে আইসক্রিমগুলো আমরা খেতাম সেই আইসক্রিমগুলো সবাই সেগুলোই খাচ্ছে, এগুলো নাকি এখানে এলে ওরা খায়। রাস্তাতেই একটা ধাবাতে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম। রবিবারের মেনু হচ্ছে এইটা, ভেজ থালি। আর দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা আমি কোনোদিনও দেখাইনি, ভালো লাগলো তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আঙুর চাষ করেছে এই হোটেল কর্তৃপক্ষ। দেখো কি সুন্দর আঙুর হয়েছে, আমি কিন্তু এই জিনিসটা কোনো দিনও দেখিনি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমার স্মৃতিতে তোলা থাকবে। এরপরে যদি আবার যেতে পারি অবশ্যই বড় ভিডিও বানাবো, আর তখন সেই ভিডিও দেখে তোমাদের আরও ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই খুব ভালো।